সরস্বতী ঠাকুরটা আসলে আমার তাও মোটামুটি 10-12 দিন সময় লেগেছে এবং এটার যে উপকরণ, মানে যেগুলো দিয়ে বানিয়েছি, সেগুলো হচ্ছে কাগজ, ফেব্রিক, তুলো, তুলো দিয়ে যেটা চুল বানিয়েছি, তাছাড়া রং আছে, তুলি তো লাগবেই রং করার জন্য, আঠা, ফেভিকুইক ইত্যাদি লেগেছে। আমি ফোনে এমনি আমার এরকম হাতের কাজ করার খুব ইচ্ছা ছিল আগাগোড়াই, তা ফোনে আমি এরকম সার্চ করেছি, দেখেছি, এরকম দেখতাম অনেকেই বানিয়েছে এরকম দুর্গা, সরস্বতী। আনলাম তাহলে আমারও ইচ্ছা যখন হচ্ছে তাহলে আমিও একটু বানিয়ে ট্রাই করে দেখি, যেমনই হোক চেষ্টা থেকেই তো সব কিছু থেকেই তো হয় আস্তে আস্তে। তো সেখান থেকে আমি প্রথমে দুর্গাটা বানিয়েছিলাম, দেখলাম ভালো হচ্ছে, সবাই ভালো বলছে। তারপরে আস্তে আস্তে মনে হলো আমি আরও যদি ঠাকুর বানাতে পারি। তারপরে ভাবলাম সামনে সরস্বতী পুজো আসছে, তাই জন্য তখনই মনে হলো তাহলে আমি একটু বড় করে সরস্বতী ঠাকুরটা যদি বানাতে পারি। তারপরেই বানালাম, এই বানানো হয়েছে সরস্বতী। আসলে আমরা পাড়ার মধ্যে মানে সবাই বড়রা এবং বাচ্চারা মিলে আমরা বাড়ির পাশে একটা সরস্বতী পুজো করি। তো সেখানে আমি ভেবেছি এই সরস্বতী ঠাকুরটা দেবো। এবার সেটা যখন পুজো পাবে, পুজো পাওয়ার পরে আমি আমার পড়ার ঘরে এখানে ইচ্ছা আছে এরপরে দুর্গাটা আরও বড় করে বানানোর, তাছাড়া লক্ষ্মী বানানোর ইচ্ছা আছে।
রাখবো।
লক্ষ্মীটা সচরাচর কেউ বানায় না, কিন্তু আমার বানানোর ইচ্ছা আছে। এবার কালী আছে, মানে আমার মানে প্রত্যেকটা ঠাকুরের উপরেই এক্সপেরিমেন্ট করার ইচ্ছা আছে এরকম। পরিণীতা দাস। আমি ক্লাস নাইনে পড়ি, লালগোপাল গার্লস হাই স্কুল।